যুক্তরাষ্ট্রে গত ৮ নভেম্বর হয়ে যাওয়া প্রেসিডেন্ট নির্বাচনের চূড়ান্ত ফলাফল সোমবার ঘোষণা করবে ইলেকটোরাল কলেজ। ওই নির্বাচনে জনগণের ভোটে ডেমোক্রেটিক দলের প্রার্থী হিলারি ক্লিনটন এগিয়ে থাকলেও এই ইলেকটোরাল কলেজের ভোটেই প্রেসিডেন্ট নির্বাচিত হন রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। নির্বাচিত হওয়ার পর থেকেই ট্রাম্প ব্যস্ত আছেন তার ক্যাবিনেট গঠন, এজেন্ডা পরিকল্পনা সহ সরকার পরিচালনার নানা বিষয় নিয়ে। তবে আনুষ্ঠানিকভাবে তিনি এখনও প্রেসিডেন্ট নন, কারণ যে ইলেকটোরাল ভোটে ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন তা ছিল প্রাথমিক ফল। এর চূড়ান্ত সিদ্ধান্ত হবে ১৯ ডিসেম্বর। যুক্তরাষ্ট্রের ইতিহাসে ইলেকটোরাল কলেজের সিদ্ধান্তের বদলের কারণে ফল বদলানোর ঘটনা একবারই ঘটেছে। ১৮৩৬ সালে মার্কিন ভ্যান বুরেন এবং তার রানিং মেট রিচার্ড মেন্টর জনসনের পক্ষে থাকা ভার্জিনিয়া অঙ্গরাজ্যের ২৩ জন ইলেক্টর একবারে সিদ্ধান্ত বদলে ফেলেন। তারা জনসনকে ভোট দেবেন না। এর ফলে ইলেকটোরাল কলেজের ভোটের ফলাফল গেলেও পরে জনগণের ভোট ও সিনেটের সিদ্ধান্তে ভ্যান বুরেন ও জনসনের সরকারই নির্বাচিত হন। প্রথমে কথা দিয়ে পরে মত বদলানো এমন ইলেক্টরদের ফেইথলেস ইলেক্টর বা অবিশ্বাস ইলেক্টর বলা হয়। ইলেক্টররা ১৯ তারিখে যে সিদ্ধান্তই নিন না কেন তা নিচের তিনটি ঘটনার একটি ঘটনার সম্ভাবনা রয়েছে। ঘটনা ১, সব আগের মতোই থাকলো, ট্রাম্প হলেন প্রেসিডেন্ট। প্রেসিডেন্ট হতে হলে একজন প্রার্থীকে কমপক্ষে ২৭০টি ইলেকটোরাল ভোট পেতে হবে। বেশ কয়েকজন ইলেক্টর তাদের সিদ্ধান্ত বদলে ফেললেও ট্রাম্পের পক্ষে ৩০৬ ভোট থেকে কমে ২৭০-এ থাকলে প্রেসিডেন্ট হবেন ট্রাম্প। ঘটনা ২, অবিশ্বস্ত ইলেক্টররা মত পাল্টালেন, হিলারি হলেন প্রেসিডেন্ট। বিষয়টি আপাতত অবাস্তব, কেননা ইলেক্টররা নির্বাচিত হন অঙ্গরাজ্যের ভিত্তিতে রাজনৈতিক দলগুলো থেকে। মানে ট্রাম্পের পক্ষে ভোট দেওয়া ইলেক্টররা সিদ্ধান্ত বদলানোর অর্থ শুধু ট্রাম্পের বিপক্ষে নয়, পুরো রিপাবলিকান দলের বিপক্ষে যাওয়া। ঘটনা ৩, ট্রাম্পপন্থী ইলেক্টররা সিদ্ধান্ত বদলালেও কেউই ২৭০ ভোট পেলেন না। সংবিধানে নির্দিষ্ট কোনো বাধা না থাকলেও ২৯টি অঙ্গরাজ্যে আইন করে নিজ অঙ্গরাজ্যের জনগণের ভোটে সংখ্যাগরিষ্ঠতা পাননি এমন প্রার্থীকে ভোট দিতে ইলেক্টরদের নিরুৎসাহিত করা হয়। চূড়ান্ত ভোটে মত বদলানোর শাস্তি হিসেবে আর্থিক জরিমানা ছাড়াও অনেক ক্ষেত্রে ইলেক্টরদের পদ থেকে সরিয়ে দেওয়ার হুমকিও দেওয়া হয়। এজন্য সাধারণত তেমন কেউ সিদ্ধান্ত পাল্টান না। কিন্তু তারপরেও কিছু সংখ্যক ইলেক্টর যদি সোমবারের চূড়ান্ত ভোটে মত বদলে হিলারির পক্ষে চলে যান এবং দুজনের ভাগেই ২৭০-এর কম ভোট পড়ে, তাহলে একটি না হলে আরেকটি এমন করে সিদ্ধান্ত নেওয়া হবে। প্রক্রিয়াটি এরকম। সিদ্ধান্ত ১, ২৬ বা তার বেশি অঙ্গরাজ্য জয় পাওয়া প্রার্থী প্রেসিডেন্ট হবেন।
সিদ্ধান্ত ২, ২৬টি রাজ্য না জিতলে আবার এবং আবার ভোট হবে যতক্ষণ না সিদ্ধান্ত পাওয়া যাচ্ছে। সিদ্ধান্ত ৩, ২০ জানুয়ারির মধ্যে ভোটের পর ভোটেও সিদ্ধান্ত না হলে সিনেট নির্বাচিত নতুন ভাইস প্রেসিডেন্ট ভারপ্রাপ্ত প্রেসিডেন্টের দায়িত্ব নেবেন। এখানেও একটা সুদূর কল্পনা করা যায়। ভাইস প্রেসিডেন্ট নির্বাচনের ক্ষেত্রেও যদি দ্বিধা দেখা দেয় তাহলে পদ্ধতি অনুসরণ করা হবে। ৫১ বা তার বেশি সিনেটের ভোট পাওয়া ব্যক্তি হবেন ভাইস প্রেসিডেন্ট। দুই প্রার্থী ৫০/৫০ ভোটে আটকে গেলে বর্তমান ভাইস প্রেসিডেন্ট জো বাইডেনের ভোটে মীমাংসা হবে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।